কিছু বলছেন?
নমস্কার, আমি জীবন মরণ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আসছি।
এসেছেন তো বুঝলাম, তা কি উদ্ধার করতে এসেছেন?
না, কিছু উদ্ধার করতে আসিনি। আপনি যদি আমার কাছে একটা ফর্ম ফিল আপ করেন, আর আপনি ধরুন রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন, আপনাকে একটা ট্রাক এসে ঠুকে দিল, আপনি মরে গেলেন। মরে গেলে আপনি পঁচিশ লাখ টাকা পাবেন।
আমার তো গাড়িই নেই, আর তাছাড়া গাড়ি চালাতেও জানি না, তাহলে অ্যাক্সিডেন্ট কি করে হবে?
আচ্ছা ঠিক আছে, ছাড়ুন। আপনি ধরুন রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছেন, আর আপনাকে ধরুন ট্র্যাক্টরে ঠুকে দিল, আপনি ধরুন মরে গেলেন। মরে গেলে আপনি পঁচিশ লাখ টাকা পাবেন।
তো সাইকেলই নেই, তাহলে আমাকে ট্রাক্টর ঠুকবে কি করে?
আচ্ছা ঠিক আছে, বাদ দিন। আপনি ধরুন হেঁটে যাচ্ছেন, আর আপনাকে একটা মোটরসাইকেল এসে ঠুকে দিল, সেখানে আপনি মরে গেলে পঁচিশ লাখ টাকা পাচ্ছেন।
আমি তো হেঁটে যাই না, আমি তখন টোটো করে যাই।
আচ্ছা ঠিক আছে, আপনি ধরুন টোটোই করেই যাচ্ছেন, আর আপনাকে বড় লরিতে একটা এসে ঠুকে দিল, আপনি কিন্তু মরে গেলে পঁচিশ লাখ টাকা পাবেন।
আমি তো আর বাপু বাড়ি থেকে বেরোই না, তাহলে আমার অ্যাক্সিডেন্ট কি করে হবে?
তাহলে আপনাকে অ্যাক্সিডেন্ট কেউ করাতে পারবেন না, আর আপনি মরবেনও না।
মশাই, যাওয়ার আগে একটা কথা শুনে যান, আপনি তো শুধু মরে গেলে হিসাব নিয়ে এসেছেন, মরে গেলে আমি টাকা নিয়ে কি করবো? ওপরে গিয়ে ফুচকা খাবো? বেঁচে থাকতে কি পাবো বলে যান সেটা।
বেঁচে থাকতে আপনি দুঃখ পাবেন, যন্ত্রণা পাবেন, কষ্ট পাবেন যতদিন বাঁচবেন।
চাইছেন তো বাবু?